আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মিষ্টির ঠোঙ্গা কারখানায়। তো মিষ্টির ঠোঙ্গা কারখানায় যারা কারখানা ব্যবসা করতে যাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে। এবং যারা পাইকারিতে মাল কিনে ব্যবসা করতে যাচ্ছেন বা এই ধরনের ঠোঙ্গা বিভিন্ন কাজে আপনাদের প্রয়োজন হয়, তারা এখান থেকে সরাসরি পাইকারি মাল কিনে নিজেরা সেল করতে পারবেন এবং নিজেদের কাজও ব্যবহার করতে পারবেন। তো কেমন দামে এখান থেকে কিনতে পারবেন এবং কাজ শেখার জন্য আপনাদের কী কী করতে হবে বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, আমার সাথে থাকবেন। এই কি খেলা মিষ্টি ঠোঙা নাকি? আপনারা বেশিরভাগ মিষ্টি ঠোঙা বানান না?
মিষ্টি আর দই।
মিষ্টি আর দই। মিষ্টি ঠোঙাটা কটা সাইজ হয়? দুইটা না একটা? কয় সাইজের?
দুই।
দুই সাইজ। এটা ছোট সাইজ আর এটা তো দইয়ের না খালা?
হয় বড়।
এটা দইয়ের। এটা কত করে বেচেন এটি পাইকারি?
10 টাকা।
10 টাকা। আর ইয়ারি মিষ্টি ঠোঙ্গা ছোটটা কত?
12 টাকা বেচে, 11।
12 টাকা, 11 টাকা। এটা কি ছোটটা না? ছোট বড় সব একই দাম? ছোট আর বড় সব একই দাম। মুখ। তারপরে সবার কি যার যার দোকানের নামে পিন করে দেন, দোকানের নামে পিন করে নিতে পারবেন আপনারা একদম কম দামে। এই যে খালা বানাইতেছে। কেউ কাজ শিখতে চাইলে তো শিখতে পারবো নাকি? যদি কেউ কাজ শিখতে চান কাজ শিখতে পারবেন। 15-20 দিন সময় লাগবো, 4-5 হাজার টাকা একটা খরচ দিতে হইব, টাকা কামানো নিজের। প্রথমে এটি কাটিং করে নিতে হইব, কাটিং করে তারপরে খালি বয় দিলেই প্যাকেট।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আরও অনেকের আইটেম আছে। এবারে আছে আপনার কি ফাস্ট ফুড, ফাস্ট ফুডেরও আছে।